ভারত PAKISTAN বাইশ গজের মহারণ শেষেও উত্তাপ থামছে না। এশিয়া কাপে পরপর দুইবার চিরপ্রতিদ্বন্দ্বী PAKISTAN কে হারিয়েছে ভারত। প্রথম ম্যাচের পর কোনো মন্তব্য না করলেও সুপার ফোরের ম্যাচে PAKISTAN কে হারিয়ে আর চুপ থাকেনি ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। PAKISTAN এর কাটা গায়ে যেন এদিন নুনের ছিটা দেন তিনি। ম্যাচ শেষে ভারতের অধিনায়ক বলেন, ভারত বনাম PAKISTAN এখন আর কোনো লড়াই নয়। এদিকে ম্যাচ চলাকালে কম উত্তেজনা হয়নি। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচ হবে আর কথার লড়াই হবে না এমন দৃশ্য বিরলই বলা চলে। সুপার ফোরের ম্যাচেও দেখা গেল দুই দলের ক্রিকেটারদের কথার লড়াই, যেখানে মাঠের মাঝেই তর্কে জড়ান ভারতের অভিষেক শর্মা ও PAKISTAN এর হ্যারিস রউফ। এদিকে কখনো বন্দুক চালানোর কায়দায় উল্লাস তো কখনো ভারতের যুদ্ধবিমান রাফায়েল ধ্বংসের মুহূর্ত দেখানো, একের পর এক কর্মকাণ্ডে আলোচনায় PAKISTAN এর ক্রিকেটাররা। সবশেষ আসরে নামলেন রউফের স্ত্রী মুজনা মাসুদ মালিক। ভারতকে নিশানা করেছেন তিনি। ভারত PAKISTAN এর ম্যাচ চলাকালে ভারতের ইনিংস চলাকালে বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন রউফ। তার পেছনে গ্যালারিতে বসে থাকা ভারতীয় সমর্থকরা কোহলি কোহলি বলে চিৎকার করেন। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে ভারতকে জেতানোর পথে রউফের পরপর দুই বলে দুই ছক্কা মেরেছিলেন বিরাট কোহলি। সেই কারণে হয়তো কোহলির নাম করে রউফকে খোঁচা মারছিলেন ভারতীয় সমর্থকরা। তখন সমর্থকদের দিক তাকিয়ে রউফ এমনভাবে হাতের ইশারা করেন যাতে দেখে মনে হয় বিমান উড়তে উড়তে ভেঙে পড়েছে। বেশ কয়েকবার একই কায়দায় ইশারা করে দেখান তিনি।